প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিপাদ্যে বান্দরবানের থানচিতে যথাযোগ্য মর্যাদায় বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। থানচি প্রতিনিধি অনুপম মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দিনব্যাপী উপজেলা প্রশাসনের আয়োজনে এনজিও সংস্থা বিএনকেএস এর আরইডিএএ প্রকল্প এবং কারিতাস সিপিপি পিএইপি পেপ টু প্রকল্পের সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচির মধ্যে ছিল বৃক্ষরোপণ, চারা বিতরণ, শোভাযাত্রা এবং আলোচনা সভা। উপজেলা পরিষদ চত্বরে বৃক্ষরোপণ ও চারা বিতরণ শেষে মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল ফয়সাল। আলোচনায় ইউএনও বলেন, প্লাস্টিক দূষণ এখন বৈশ্বিক হুমকি। এটি এমন এক বস্তু, হয় আমরা টিকে থাকব নয় প্লাস্টিক, দুটো সহাবস্থান অসম্ভব। তিনি আরও বলেন, তরুণরাই পারে পরিবেশ রক্ষায় অগ্রণী ভূমিকা রাখতে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে তাদের জেগে উঠতে হবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন নির্বাচন কর্মকর্তা আব্দুল হামিদ, পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা আয়েশা আক্তার, সহকারী মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা লিটু চ্যাটার্জি, কৃষি কর্মকর্তা বিশ্বজিৎ দাশগুপ্ত, আনসার ভিডিপি কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান, কারিতাস প্রতিনিধি হাদিচন্দ্র ত্রিপুরা, আরইডিএএ প্রকল্পের প্রোগ্রাম ম্যানেজার ক্যাবাথোয়াই মার্মা প্রমুখ। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তাদের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। বুধবার দিনব্যাপী উপজেলা প্রশাসনের আয়োজনে এনজিও সংস্থা বিএনকেএস এর আরইডিএএ প্রকল্প এবং কারিতাস সিপিপি পিএইপি পেপ টু প্রকল্পের সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।